নামো! এখন বলো এগুলো কেন করে আসছো তুমি আরে বাবা বিশাল কাহিনী চলো চা খাইতে খাইতে শোনামো

যেগুলো কষ্ট, সেগুলো শুধু মেয়েরাই পরে। কেন? থ্রি-পিসের কোথাও কি লেখা আছে নাকি যে এটা শুধু মেয়েদের জন্য? ছেলেরা পড়তে পারবে না? এই যে রাস্তা দিয়ে আসছো, কয়টা ছেলেকে দেখছো এরকম থ্রি-পিস পড়তে? কিন্তু মেয়েরা শার্ট প্যান্ট পরে, মেয়েরা থ্রি-পিসও পরে। আহা, তোমরা তো প্রথমে থ্রি-পিসিই পড়তা। তোমাদের মধ্যেই তো কেউ না কেউ শুরু করছে প্যান্ট শার্ট পরা। এরপরই তো তোমরা সবাই পরা শুরু করছো। তো ছেলেদের পক্ষ থেকে না হয় আমি শুরু করলাম। আর শুধু আমি না তো, এতদিন থেকে আমার আত্মীয়-সাজন, ভাই-ব্রাদার, বন্ধু-বান্ধব যা আছে সবাই এরকম আমার মতো থ্রি-পিস পরে। আর কিছু ওরাও না তো আমার ফ্যামিলির ভাই আছে আব্বা আছে সবাই রকম না না আব্বার কথা কাজ করে না আব্বা মুরব্বী মানুষ আব্বার দিয়ে এটা communal Faizlami করবে না। বাসায় গিয়েই সমস্ত বেড চেঞ্জ করে ছাড়판 পড়ে আসো। মনস অদ্ভুত ভাবে তাকায় আসছে। প্লিজ যাও চেঞ্জ করে আসো। হাস হাসি করতেছে। হাসুক। তাতে আমাদের কি? এটা আমার এলাকা। আমার মানসম্মান আছে। তোমার সাথে এই অবস্থায় মানুষ আমাকে দেখলে আমাকে নাও হাস করবে। যাও চেঞ্জ করে আসো। ওহ আমি একদিন টিভিস পড়ছি। এইতেই তোমার এই অবস্থা। এত দিন যে তুমি প্যান্টশার্ট পরে আসছো। আমার উপর দিয়ে কি গেছে একবার চিন্তা করছো? মানে এই যে তুমি প্যান্টশার্ট কইরা সব সময় আমার সাথে ঘুরে। আমার বন্ধু মহলের প্রায়। সবাই সময় প্রশ্ন থাকে তুই একটা ছেলের সাথে রিলেশন করস নাকি একটা মেয়ের সাথে তুমি ছেলে নাকি মেয়ে এটা বুঝার কোনো কায়দা আছে তোমার আমি যে হাজার বার বুঝাইলাম তুমি তোমার ড্রেস আপটা চেঞ্জ করো তুমি তো আমার কথা শুনো নাই তাই বাদ দয়া আমি আমার ড্রেসটা চেঞ্জ করে দিই আমি তোমারে বলি নাই যে তুমি মডার্ন ড্রেস পরো না পরো কিন্তু কিছু বিষয় তো থাকা দরকার এই যে তোমাদের বুকের উপর কোনো ওন্না নাই কোন ধরনের স্বাধীনতা তোমরা অর্জন করতে চাইতেছো আমার একটু বলো তোমার ভালোবাসা এখন আমি বিপদে পড়ে গেছি না পারতেছি তোমার ছাড়তে না পারতেছি তোমার ঠিক করতে তাই চিন্তা করছি তোমার তো আমার ঠিক করা সম্ভব না তাহলে তুমি ছেলের বেশ ধরো আমি মেয়ের বেশ ধরি যতদিন না পর্যন্ত তুমি তোমার বেশটা চেঞ্জ করে মেয়ের বেশে যাবা অতদিন পর্যন্ত আমি থ্রি পিস করে এখন চলো চা খাবো শোনো আমি না বুঝতে পারছি আমি আর এইভাবে চলাফেরা করবো না শার্ট প্যান্ট না এখন থেকে শালীনভাবে ভাবে চলাফেরা করবো ঠিক আছে আর শোনো না তুমি না এখন প্লিজ এটা চেঞ্জ করে আসো আমিও গিয়ে চেঞ্জ করে আসি চাও প্লিজ আমি রেডি হয়ে গেলাম চেঞ্জ তাড়াতাড়ি আপনারা অনেকে জানেন গত দশ পনেরো দিন আগেও আমার পেজে শুধুমাত্র পঁচিশশো ফলোয়ার ছিল সো আমি কিভাবে শুধুমাত্র নাটক আপলোড দিয়ে দশ পনেরো দিনে প্রায় ষাট হাজার ফলোয়ার করে ফেললাম এই বিষয়টাই আমি আপনাদের শেখাবো আমি আপনাদের শেখাবো আপনি নাটক আপলোড দিয়েও কিভাবে ইনকাম করতে পারবেন এবং খুব কম সময় আপনার পেজে ফলোয়ার নিতে পারবেন আমি আপনাদের ভিডিও কলে আলাদাভাবে শেখাবো আপনি কিভাবে নাটকের ভিডিও এডিট করবেন আপনি কিভাবে নাটকের কালারটা এডিট করবেন যেন সবার কাছে অনেক আকর্ষণীয় হয় দেখতে আপনি কিভাবে আপনার ভিডিওতে লোগো অ্যাড করবেন অথবা আপনি কিভাবে আপনার ভিডিওর মিউজিক এডিট করবেন যেন আপনার ভিডিওতে কপিরাইট না আসে এই সকল কিছু জানতে আমাকে ইনবক্স করুন অবশ্যই এটা পেড সার্ভিস আমি যখন আপনাদেরকে সময় দেবো আপনাদেরও উচিত আমার সেই সময়ের মূল্য দেয়া ধন্যবাদ